আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
আসসালাম, ঈদ মোবারক।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদ কেমন কাটছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালোই কাটছে, কিন্তু একটা কমতি রয়ে গেছে, ফ্যামিলির যে কমতিটা ওটা রয়ে গেছে।
আপনার?
প্রবাসের ঈদ আর কত ভালো হবে ফ্যামিলি ছাড়া।
কাকে বেশি মিস করতেছেন পরিবারে?
সবচেয়ে বেশি মা বাবাকে মিস করতেছি।
আপনি?
আমি যেহেতু বিবাহিত, মা বাবা প্লাস বাচ্চা কাচ্চা, ওয়াইফ সবাইকে নিয়ে।
আপনি বিয়ে করেন নাই নাকি?
না, ইনশাআল্লাহ করবো আগামীতে।
আর কেনাকাটা হয়েছে নিজের জন্য?
নিজের জন্য তো এরকম কিছু হয় নাই, গত বছরটা দিয়ে চলতেছে।
আপনার?
ওই সেম, আমাদের তো আসলে কেনাকাটার ওরকম চিন্তা ভাবনা থাকে না, ফ্যামিলিরে কিভাবে ভালো রাখবো ওই চিন্তাটাই মাথায় কাজ করে।
সব প্রবাসীর একই কথা, শুধুমাত্র ফ্যামিলি ভালো থাকুক, ফ্যামিলির জন্য কেনাকাটা, কিন্তু নিজের জন্য কোনো কেনাকাটাই নাই। আপনার তো ঈদের এই সময়তে আপনি কাকে বেশি মিস করতেছেন? পরিবারের ভিতরে মা বাবা, ভাই বোন, বউ আত্মীয় স্বজন?
একবারে খুব কাছে রইলে আমার ওয়াইফ এই আমি মিস করি বেশি, কারণ আমি এখানে যেমন যুদ্ধ করতেছি, সেও এখানে যুদ্ধ করতেছে।
বিবাহিত যেহেতু এটা।
সে আমার বাচ্চা কাচ্চা বাবা মা সবাই নিয়ে ওখানে সে একা যুদ্ধ করতেছে, আমিও এখানে একা যুদ্ধ করতেছি।
আচ্ছা,
এই কারণে ওনার মিস করি বেশি।
ধন্যবাদ।